আমার এই সোনার বাংলা কতই না সুন্দর, কতই না প্রকৃতিতে ঘেরা। সবসময় তো ঘরেই বসে থাকি, চলুন না আজকে আমরা সকলে মিলে প্রকৃতির থেকে ঘুরে আসি। তেমনই ভাবতে ভাবতে মনে হয়ে গেল কেন আজকে ঝর্ণার আসল স্বাদ নিয়ে আসি। তেমনই আজকে আমরা বাইর হয়ে গেলাম, কোথায় যাব চলুন একটু সংক্ষেপে দেখে আসি। বর্তমানে আপনাদের ভিতরে অনেক মানুষই রয়েছেন যারা কিনা প্রকৃতিকে অনেক বেশি ভালোবাসেন, তাই তো আপনারা সকলে লেক, jorna, ট্রেল এগুলো অনেক বেশি পছন্দ করে থাকেন। তেমনই আপনাদের মধ্যে আমি একজন প্রাকৃতিক প্রেমী, তাই তো আজকে আমরা চলে আসলাম নীলাম্ব লেক, হরিণমারা jorna, হরিণমারা ট্রেইল সবকিছু দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সকলে ভালো আছো। আল্লাহর রহমতে আমি ভালো আছি। তোমাদেরকে আমি বলেছিলাম যে রেগুলারিটি ভিডিও করবো। মেইন সমস্যা হয়েছে যে আমরা লাস্ট ভিডিও আপলোড করার পরে প্রায় দুই মাস আমরা ভিডিও আপলোড করি নাই। আমাদের ফার্স্টে ফাইনাল পরীক্ষা চলতেছে, এই কারণে আমরা মূলত কোথাও ট্যুর দিচ্ছিলাম না। আরেকটা কথা হলো, বর্তমানে তোমরা যে এরিয়াটা দেখতে পারতেছো এটা দেখে কিন্তু অনুমান করে নিচ্ছি আমরা কোথায় যাচ্ছি। তাছাড়া টাইটেল এবং থাম্বনেল কিন্তু বলেই দিছি যে কোথায় যাচ্ছি। আর আমরা এখন এটা এক্সপ্লেন করবো। আর এক ভিডিওর মধ্যে অনেকগুলো jorna দেখতে পারবা, jorna পাশাপাশি তোমরা অনেকগুলো ট্রেলও দেখতে পারবা। বাট এখন সব কথা বলবো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারবা। আর thank you so much thirty five K subscriber complete করে দেওয়ার জন্য। অতি শীঘ্রই আমরা আশা করি আমাদের ফিফটি কেটা কমপ্লিট হয়ে যাবে। মেন কথা হলো অলরেডি কিন্তু তিনটা ব্লগ বানিয়ে রাখছি, আর এগুলো একসাথে আপলোড হয়ে যাবে এই মাসের ভিতরে। তোমরা যারা এখন সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করা শুরু করে দাও। আর এখন চলো ভিডিওটা শুরু করা যাক।
কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব, কোথায় আহারে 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 শৈশব, কোথায় হারিয়ে গেল যে আহারে কৈশব।
গাইজ ফাইনালি আমরা কিন্তু অলরেডি আমাদের ট্রেকিংটা স্টার্ট করে দিয়েছি পাহাড়ের উপর দিয়ে। তোমাদেরকে আরেকটা কথা না বললেই নয়, এখন তোমরা বলবো যে ভাই তোমরা যে লেক দেখলা, লেক দিয়ে তোমরা ডাইরেক্টলি চলে যেতে পারতা। বাট আমি তোমাদেরকে আরেকটা কথা ক্লিয়ার করে দিই, আমরা চাইলে কিন্তু এই লেক দিয়ে ডাইরেক্টলি নৌকা নিয়ে কিন্তু আমরা ঝর্ণার কাছে চলে যেতে পারতাম। সেখানে হরিণমারা ঝর্ণাটা রয়েছে, সেখানে কাছাকাছি আমরা চলে যেতে পারতাম অল্প কিছু টাকা খরচ করে। বাট আমরা এটা না করে অরিজিনাল স্বাদ নেওয়ার জন্য অরিজিনাল pahar দেখতে চাও, অরিজিনাল ঝর্ণার যে ভালোবাসাটা পেতে চাও, তাহলে তোমাদের যে কাজটা করতে হবে সেটা হলো যে pahar নিজে নিজে কষ্ট করে উঠবে, দেন ঝর্ণার কাছে যাবে, তাহলে তোমরা যে ঝর্ণার যে সৌন্দর্যটা এটা তোমরা উপভোগ করতে পারবা। That's why আমরা একটা কাজ শুরু করলাম, সেটা হলো যে এখন আমরা কিন্তু একটা লেগে ছিলাম, লেগে দিয়ে নৌকা দিয়ে না গিয়ে আমরা সাইড দিয়ে আমরা ট্রেকিং করা শুরু করে দিয়েছি। তোমরা অলরেডি দেখতে পাচ্ছ আমরা অলরেডি ট্রেকিং করা শুরু করছি। ট্রেকিংয়ের সময় ভাই প্রচণ্ড অবস্থা খারাপ, প্রচুর এনজয় করার মতো একটা মুহূর্ত। বাট যেহেতু ফার্স্ট লেভেল আমাদের এইসব ভিডিও তৈরি করছি, সেক্ষেত্রে সকল রেকর্ড আমাদের সম্পূর্ণ হয় না, তার জন্য রিয়েলি সরি। এখন যাক মেইন কথায় আসা যাক। মেইন কথা হলো যে তোমাদের এই যে ট্রেকিং করে তোমাদের কি একটা বেনিফিট পাবা, ট্রেকিং করলে তোমরা নতুন নতুন এক্সপিরিয়েন্স পাবা। সেটা হলো যে ট্রেকিংটা তো রাস্তাটা তো সোজা না, এটা হচ্ছে পাহাড়ি রোড, সেক্ষেত্রে তোমরা নিজেরা গেলেই বুঝতে পারবা। আর যদি না যায় দেখতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওকে গাইস, তোমাদের আরো একটি কথা না বললেই নয়, তোমাদেরকে বলতেছিলাম যে আমি হরিণমারা ট্রেইল, হরিণমারা jorna এগুলো বারবার বলতেছি, বাট তোমাদের একটা কথা বলি, তোমাদের হয়তো মাথার উপর দিয়ে যাচ্ছে। মেইন কথা হলো এই ঝর্ণাটা বা এই যে ট্রেকিংটা এটা আহামরি এখনো এত বেশি জনপ্রিয় হয় নাই, সেই জন্য এটা হচ্ছে তোমরা জানো না, তার জন্য আমাদের হচ্ছে তোমাদেরকে দেখানো। মূলত আমাদের ব্লগিং এর সিস্টেমটা হলো যে তোমাদেরকে জাস্ট নতুন নতুন জিনিস দেখানো, পুরান জিনিসের উপর আমরা একটু লাড়াচাড়া দেওয়া আর কি। যাই হোক, এখন তোমরা ট্রেকিংটা এনজয় করতে থাকো।
গাইস লিটারেলি এই জায়গাটা পাহাড় হয়ে গেছে, এই জায়গাটা হচ্ছে আমরা ইয়ার অবস্থা। আর এখন আমরা প্রায় উপরে উঠে গেছি। আর একটা মেন কথা হলো, আজকে আমার ধারণা ছিল না যে এতটুকু আমরা মনে করি অ্যাডভেঞ্চার করতে হইব। আমি জাস্ট অ্যাডভেঞ্চারটা ছিল, এই দেখো আমি তোমাদেরকে দেখি স্যাঁতস্যাঁতে স্যাঁতস্যাঁতে জায়গা। এখানে যেহেতু আমরা আসছি প্রায় একশো জনের মতো, মানে দুই বাস, মানে আমি একটা গ্রুপের মাধ্যমে আসছি। গ্রুপ দেখো তারা এখন পিছিয়ে পড়ে গেছে আর আমি এখন ফুল মাঝখানে।
One eternity later.
ওই গাইস ফাইনালি আমরা কিন্তু হরিণমারা ঝর্ণাতে চলে আসলাম। এই ঝর্ণাটার নামটা কী কারণে হয়েছে তোমাদেরকে আরেকটা কথা খোলামেলা বলে দেই। সেটা হলো যে আগের সময়ে এই ঝর্ণাটার কাছে হরিণ আসতো পানি খাওয়ার জন্য, বা যে ঝর্ণাটার কাছে পানি খাওয়ার জন্য আসতো। বাট তখনকার সময় মানুষ এখানে এসে হরিণ শিকার করতো, সেখান থেকে এখানকার নাম হয়ে গেছে হরিণমারা ঝর্ণা। অ্যান্ড ওইটাতে ধরে অ্যান্ড ইতিহাস, মানে আমি একটু যেহেতু বাই পড়ালেখা কম করি, দেন একটু হিস্টোরিটা ঘাটার চেষ্টা করেছি। অ্যান্ড ওইটার থেকে নামকরণ করা হয়েছে হরিণমারা ঝর্ণা, দেন ওইখান থেকে হরিণমারা ট্রেইল, সব কিছু মিলেই এটাই হলো মেন কথা। অ্যান্ড গাইস তোমরা কিন্তু ঝর্ণাটা সম্পূর্ণ এনজয় করতে থাকো। আর চলো।
আসসালামু আলাইকুম ইমরান, জাস্ট এতক্ষণ তোমাদের সাথে যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হলো আমরা যাচ্ছিলাম হরিণ মারা ঝর্ণা, বাট অলরেডি আমরা আইসা পড়ছি। মেন কথা হলো আমরা যে হরিণ মারা ঝর্ণা আসছি তার আসার জন্য ভাই এতক্ষণ তোমাদের যেটা দেখাইলাম মানে কঠিন লেভেলে একটা যুদ্ধ করতে হয়েছে আমাদের, বাট অবশেষে যুদ্ধ শেষে আমরা অলরেডি ঝর্ণার কাছে চলে আসছি। তাই কিন্তু আমি অলরেডি দূরে আসতে পড়ছি, বাট এই যে এখান থেকে ঝর্ণাটা, তো মানে এটা হচ্ছে ঝর্ণা। আর এখন আমরা যাব, আর এখন আমরা যাব এখানে water শট তোমাদেরকে দেখাবো। আর অলরেডি আমরা water প্যাক করে নিচ্ছি, যেহেতু water কোনো ক্যামেরা নাই, water একটা প্যাক করে নিচ্ছি, দেন আমরা এখন ঝর্ণার দিকে যাচ্ছি। ফাইনালি কিন্তু এতক্ষণ আমরা এই ঝর্ণাতে ভিজলাম, দেন তোমাদেরকে এটা ঝর্ণার অনেকগুলো সিনেমাটিক শট দেখাইলাম। আর
It was at this moment that he knew.
কেমন লাগতেছে?
আচ্ছা ভাই, এই আজকে পরিশ্রম কেমন লাগতেছে?
পরিশ্রম ঝাঁকা নাকা খুব ভালো লাগতেছে, খুব মজা পাইছি, অনেক অনেকবার পড়ছি, সবাই পড়ছে, সবাইকে নিয়ে আসছি, ভালো লাগছে, ঠিক আছে।
ওকে গাইস, ভাই তারা প্রচুর আমাদেরকে সাপোর্ট দিচ্ছে এখানে আসার জন্য। আর আমরা আসছি কুমিল্লা থেকে একটা গ্রুপের মাধ্যমে, আর গ্রুপের লিঙ্ক তোমাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। যারা কুমিল্লার আশেপাশে থাকো তোমরা কিন্তু ওই গ্রুপটা ভিজিট করলে তোমরা কিন্তু দেখতে পারবা এই ভাই তারা গ্রুপ অবভিয়াসলি অনেক ভালো রেসপন্স থাকে। আর আমরা নেক্সট স্টেপে তোমাদেরকে দেখাচ্ছি।
ফাইনালি এতক্ষণ তোমরা যেই ঝর্ণাটা দেখলা অ্যান্ড ঝর্ণাটা আসা পর্যন্ত যেতটুকু দেখলা ভাই, পুরা টাইম একদম আনবিলিভেবল ছিল, বা এতটা আশা করতে পারিনি এতটা সুন্দর মুহূর্ত আমাদের জন্য যাবে। বাট দুঃখিত, সম্পূর্ণ রেকর্ডটা আমরা নিতে পারি নাই, আমাদের ভাই মানসিকতা অন্যরকম হয়েছে, আমরা জাস্ট নিজেরাই এনজয় করতেছিলাম যে তোমাদের যে এনজয় দেবো সেটা আমরা ভুলে গেছিলাম। যাই হোক, মেন কথা হলো এটাই যে আজকে তোমার এই যে পাঁচ থেকে সাত মিনিট একটা লং ছোট মিনি একটা ব্লগ ছিল, এই মিনি ব্লগটা তোমাদের কেমন লাগছে অবভিয়াসলি কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর এই নেক্সটে আর কোথায় যাওয়া যায় অবভিয়াসলি কমেন্টে জানাবে। আর অতি শীঘ্রই এবং তাড়াতাড়ি আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেনি তাদের সাবস্ক্রাইব করে দাও, আর পাঁচশো টাকা বেল বাটন অন করে দাও।